এক মাতাল শ্বশুর বাড়ি গেছে, এরকম মেলার থেকে রাত 12টার সময় মদ খাইয়ে শ্বশুর বাড়ি ফিরিছে। ওর বউটা কষ্ট পাইয়ে ঘরে শুয়ে আছে। ওর বোর নাম ফুলমালা। এই জায়গা আবার কেউ ফুলমালা নামে কেউ আছে নাকি? না থাকলে সে ফুলমালা না। তার শাশুড়ি পাশের ঘরে, তার পাশের ঘরেই ফুলমালা দুঃখের চোটে খাটের পরে শুয়ে রয়েছে। আরো মাতাল যাইয়া শাশুড়ির ঘরের দরজা গুতাচ্ছে, ফুলমালা দরজা কেন রাখো নাই খোলা? ফুলমালা ওটা। ও শাশুড়ি কয়, এ নিবংশে, আমি তোর বউ না, আমি তোর শাশুড়ি। ওকে শাশুড়ি আর বউ তো একই জিনিস। কত বড় হারামজাদা, হাসতেছে আবার, বলা আবার হাসতেছে, হাসতেছে। নারী শক্তি সবই শক্তি স্বরূপিণী, কিন্তু এর মধ্যে বিভেদ ভেদ আছে। আমি বলি আপনাদের কাছে, যেমন ভগ্নী আর জননী। যাকে একখানা গান গাই, গানের মধ্যে দিয়ে যে নূতন প্রশ্ন করেছে দান দেব আমি সমাধান, আপনারা শুনবেন সবাই। হা হা হা, জয় রাধে রাধে। হা হা, জীবন ভরে ধরে গেলি তুই পরের ভুল ত্রুটি। হায় রে,
হায় রে জীবন ভরে ধরে গেলি তুই পরের ভুল ত্রুটি, হায় রে জীবন ভরে ধরে গেলি তুই পরের ভুল ত্রুটি।
তোর নিজের ঘরে আবর্জনা, তোর নিজের ঘরে, নিজের ঘরের আবর্জনা তজ্জ মাতর নাই মুটি।
জনম ভরে ধরে গেলি তুই পরের ভুল ত্রুটি, হায় রে।
হ্যাঁ।